হ্যাঁ, এবার মারো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে এখন দেখাবো MASTER সুইচের বিষয় নিয়ে। এই MASTER সুইচ এটা দিয়ে আমাদের কি কি কাজ হয় বা একটা রুমের ভিতর কয়টা MASTER সুইচের MASTER সুইচের কি কাজ। আপনার এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাইরে করিম বেল দেওয়া আছে। বাইরে যদি আপনার বাইরে অতিরিক্ত মানুষ এসে যদি করিম বেল বেশি দেওয়ায়, আপনি চাইলে এটা আপনি অফ করে দিতে পারেন। তাহলে আপনি এখান থেকে যদি অফ করে দেন তাহলে ওইখানে যদি কেউ টাচ করলেও এখানে আওয়াজ দিবে না। এক এটা আর MASTER সুইচ এটা যদি আপনি অফ করেন, MASTER সুইচ এটার বিষয় নিয়ে দেখেন, এই সুইচটার বিষয় হচ্ছে আপনার এখানে যেটা আপনার MASTER সুইচ দেখতেছেন এখানে, এই MASTER সুইচের বিষয় হচ্ছে আপনার প্রতিটা লাইটের রুমের ভিতর আপনি যতগুলো লাইট দেখতেছেন, আপনি এখানে দেখতেছেন যে লাইট আছে, আপনার এখানে যে লাইট আছে, আপনার এখানে মিরর লাইট আছে, ওয়াশরুমের ভিতর কিন্তু নাইট লাইট আছে, আপনার এখানে ডি জিরো সিক্স লাইট আছে, ডি জিরো টু লাইট আছে, মানে যতগুলো লাইট আছে আপনার, আপনি যদি ফোকাস করেন এখানে দেখেন ওভার ড্রাইভের ভিতর লাইট আছে, রুমের ভিতর লাইট আছে, যতগুলো লাইট আছে এগুলো যদি আপনি আপনি যদি এই MASTER সুইচটা যদি একটু টাচ করলে সাথে সাথে পুরোটা লাইট এখন অফ হয়ে গেছে। আপনি ওয়াশরুমের দিকে দেখেন, ওয়াশরুমেও লাইট জ্বলতেছে না, কোনো দিকে লাইট জ্বলতেছে না। তাহলে আমি যদি আবার MASTER সুইচ এটা যদি অন করি তাহলে পুরোটা লাইট চালু হয়ে যাবে। আবার এখানে যেটা দেখতেছেন এই সুইচটা হচ্ছে আপনার মিরর লাইট। মিরর লাইট বলতে গেলে আমি কি বুঝাই, মিরর লাইট আপনার যেটা গ্লাসের লাইট, যেমন কি আমি এখন চালু করছি গ্লাসের মিরর লাইট চলে গেছে। আমি যদি এখন অন করলে সাথে সাথে দেখতেছেন গ্লাসে লাইন এসেছে, লাইনটা আমি একটু চালু করি, এখন চালু হয়ে গেছে। আপনি যদি আর এখানে এই সুইচটা দেওয়ার কারণটা কি আমি আপনাদেরকে বলি, এই সুইচটা আপনি আপনি কেউ রুমের ভিতর, আপনি রুমের বাইরে চলে যাচ্ছেন, আপনি রুম থেকে যদি প্রবেশ করেন সাথে সাথে এই সুইচটা যদি চালু করেন তাহলে সবগুলো চলবে। আপনি যদি রুমের বাইরে চলে যান তাহলে এই সুইচটা অফ করে দিলে সবগুলো অফ হয়ে যাবে। এর বাইরে আপনার এর বাইরে আমি আরেকটা বিষয় দেখাই, MASTER সুইচ কিন্তু আমরা এখানে রুমের ভিতরে একটা না, এখানে MASTER সুইচ কিন্তু এখানে বসানো আছে, ওইখানে বসানো আছে, এই সাইডেও বসানো আছে, আপনার লেফট সাইডও রাইট সাইডও। আর একটু দূর থেকে দেখান গো, দূর থেকে দেখান। এখানে লেফট সাইডও দেখতেছেন আপনার, রাইট সাইডও আমাদের দোনো পাশে MASTER সুইচ এগুলো বসানো আছে। আপনার করিম বেলের সুইচও এখানে বসানো আছে। আপনি যদি করিম বেলটা যদি এখান থেকে অফ করে দিলে কিন্তু বাহিরে আর করিম বেল কেউ যদি টাচ করলেও করিম বেল আর চলবে না। আপনি যদি এখান থেকে অন করলে বাহির থেকে চালু হবে। আর এখানে MASTER সুইচ যেটা দেখতেছেন, MASTER সুইচ আপনার ভিতরে আপনি দেখেন একটা এক্সাম, আমি আপনাকে একটা জিনিস বুঝাই। দেখতেছেন আপনারা এখানে রুমের ভিতর দুইজন মানুষ আছেন, একজন মানুষ শুয়ে আছে আর একজন মানুষ হ্যাঁ,
লোক। Che sai na কথা।
রুমের ভিতর দুইজন মানুষ আছে, দুইজন মানুষের ভিতর যদি দেখতেছেন একজন মানুষ শুয়ে আছে আর একজন মানুষ বাইরে চলে যাচ্ছে, তাহলে বাইরে চলে গেলে ওর লাইটের আলো তো অবশ্যই লাগবে, লাইটের লাইটের ফোকাস মানে আলোর মাধ্যমে ও বাইরে চলে গেছে। বাইরে চলে গেলে যেটা MASTER সুইচ দেখছেন, এই MASTER সুইচটা যদি বাহির থেকে মনে করেন আপনি, আমি MASTER সুইচটা এদিকে দেখাই দেবো, এদিকে আসুন, মনে করেন আমি একজন মানুষ শুয়ে আছে, মানুষ শুয়ে থাকার পর আমি এখন বাইরে চলে যাচ্ছি, তাহলে এখানে এরকম মানুষ এটা শুয়ে আছে, আমি বাইরে চলে যাচ্ছি, তাহলে আপনি কি করছি, এই MASTER সুইচটা আমি কি করছি অফ করে দিয়েছি, বাইরে চলে গেছি। আমি মনে করেন একজন আমি বাইরে চলে গেছি, বাইরে চলে গেছি, তার মানে আমি এটা অফ করে দিয়েছি, অফ হয়ে গেছে। তাহলে একজন মানুষ এখন একটু সামনে, একজন মানুষ দেখতেছেন শুয়ে আছে, একজন মানুষ শুয়ে আছে এখানে রুমের ভিতর, একজন বাইরে চলে গেছেন, আমি বাইরে চলে গেছি, আমি লাইট অফ করে দিয়েছি। এখন একজন মানুষ এখানে ভিতরে শুয়ে আছে, তাহলে ওর থেকে তো এখান থেকে উঠে ওইখানে সুইচ দিতে যাওয়া তো ইম্পসিবল। তাহলে ও কি করবে, ও চাইলে এখানে আবার সেম MASTER সুইচ, এদিকে দেখান, সেম এই MASTER সুইচটা যদি ওর থেকে ওইখানে যেয়ে লোডে ওর থেকে গোল দিতে যেয়ে বাহিরের দরজার পাশে গিয়ে ওর থেকে লাইটের সুইচ টাচ করতে হবে না। ও চাইলে এখানে লেফট সাইড রাইট সাইড দোনো পাশে সুইচ দেওয়া আছে। ও চাইলে এখানে যদি MASTER সুইচটা যদি অন করে তাহলে ওই দেখেন ওইদিকে লাইটগুলো দেখো, লাইটগুলো চালু হয়ে গেছে। ও আবার এখান থেকে চাইলে আমি এখানে দিচ্ছি, দেখো আপনি ওই লাইটের দিকে দেখেন, ও এখান থেকে চাইলে কিন্তু আবার এটা অন করতে পারবে, অফ অন ও দোনোটাই করতে পারবে। আবার বাহিরেও বাইরেও এদিকে দেখেন।